চব্বিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরুর প্রথম দিনেই মেলা প্রাঙ্গণে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল। আজ নয় জানুয়ারি বুধবার বিকালে রাজধানীর শেরেবাংলা নগরে আয়োজিত মেলার উদ্বোধন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এরপর তিনি মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী মাসব্যাপী এই মেলা আট ফেব্রুয়ারি শেষ হবে। মেলার গেট ও বিভিন্ন স্টল প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। প্রাপ্তবয়স্কদের প্রবেশের জন্য টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে তিরিশ টাকা এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য বিশ টাকা। এবারই প্রথম মেলার টিকিট অনলাইনে পাওয়া যাবে। মেলায় এবার বিভিন্ন শ্রেণীর প্যাভিলিয়ন সংখ্যা একশো দশটি, মিনি প্যাভিলিয়ন সংখ্যা তিরাশিটি এবং স্টল সংখ্যা চারশো বারোটি। বরাবরের মতো এবারও বঙ্গবন্ধু প্যাভিলিয়ন থাকছে। এছাড়া digital experience centre, bank booth, ফুলের বাগান, শিশু পার্ক, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, মা ও শিশু কেন্দ্র, রক্ত সংগ্রহ কেন্দ্র, ডাকঘর, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কক্ষ, হাজতখানা, বিশ্রাম স্থান, মসজিদ ও বারোটি স্থানে শৌচাগার, ফায়ার সার্ভিস স্টেশন, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা ইত্যাদি থাকছে। সব মিলিয়ে মেলা প্রাঙ্গণের আয়তন একত্রিশ দশমিক তিপ্পান্ন একর। এবার বাংলাদেশ ছাড়াও পঁচিশটি দেশের বাউন্নটি প্রতিষ্ঠান মেলায় অংশ নিচ্ছে।
দেশগুলো হলো থাইল্যান্ড, ইরান, তুরস্ক, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, চীন, মালয়েশিয়া, ভিয়েতনাম, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Bharat, Pakistan, Hong Kong, Singapore, Mauritius, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ আফ্রিকা, জার্মানি, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া ও জাপান।